সম্প্রতি আওয়ামী লীগের পূর্ণবাসন নিয়ে হাসনাত আব্দুল্লাহর করা একটি পোস্ট দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আবারও উত্তপ্তকর পরিস্থিতির সৃষ্টি করেছে। ফলে জনমনেও উদ্বেগ বেড়েছে। এর প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ_ইসলাম বলেছেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কার্যক্রম চালাতে পারবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার সেনাবাহিনী বা অন্য কোনো সংস্থার নেই। শুক্রবার রাতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি রাজনৈতিক সিদ্ধান্ত যা সরকার, রাজনৈতিক দল ও জনগণই নিবে। এর আগে এনসিপির নেতা হাসনাত_আব্দুল্লাহ অভিযোগ করেন, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য পরিকল্পনা চলছে। সংবাদ সম্মেলনে এনসিপির নেতারা দাবি করেন, আওয়ামী_লীগ বর্তমানে গণতন্ত্রের বাহিরে অবস্থান করছে এবং বিচার চলাকালীন দলটির নিবন্ধন_বাতিল করা উচিত। এছাড়া হাসনাত_আব্দুল্লাহ জানান, ১১ই মার্চ তাদেরকে ক্যান্টনমেন্টে ডেকে আওয়ামী লীগের পুনর্বাসনের নিয়ে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তারা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, সেনাবাহিনী জনগণের নিরাপত্তার জন্য, কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় ফেরানোর জন্য নয়। এনসিপি নেতারা এ সময় সরাসরি সেনাপ্রধানের সমালোচনা করে বলেন, সেনাবাহিনী নিরপেক্ষ না থাকলে জাতির জন্য তা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করতে পারে। তবে এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।